يفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল কুরআন ইন্টারন্যাশনাল একাডেমি মাদ্রাসার সবক প্রদান ও উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আজিজ তলাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কোরআন এমন একটা জিনিস যে কোরআনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা জিনিসকে দামি বানিয়ে দেয়। কোরআন হলো এটা আল্লাহ তাআলার বাণী। কোরআন যেমন সম্মানিত, কোরআনকে যে স্পর্শ করবে, কোরআন যার সাথে সম্পৃক্ত হবে, কোরআনের সাথে যে সম্পৃক্ত হবে, সবাই দামি হয়ে যাবে। সবাই কি হয়ে যাবে ভাই? দামি হয়ে যাবে। কেমন দামি? দেখেন, আপনি একটা কাপড় কিনলেন, 1000 টাকা গজ। ওই কাপড় দিয়ে আপনি সালোয়ার বানাইছেন, পাজামা বানাইছেন, আমরা যেটা নিচে ব্যবহার করি, ওইটা যদি আপনার পড়ে যায়, ওইটার মধ্যে যদি আপনার পা লেগে যায়, আপনার ভিতরে কোনো কিছু অনুশোচনা আসবে, দুঃখ প্রকাশ হবে? হবে না।
আরেকটা কাপড় 20 টাকা গজ, ওইটা দিয়ে আপনি একটা টুপি বানাইছেন। কি বানাইছেন ভাই? টুপি বানাইছেন। ওই টুপিটা যদি আপনার পায়ের সাথে লেগে যায়, সাথে সাথে আপনার উঠাইবেন না? উঠাই কি বলবেন? আমার মানে একটা দুঃখ প্রকাশ করবেন যে টুপির মধ্যে আমার পা লেগে গেছে। একই কাপড় একটা পায়জামা বানাইলেন, ওইটার মধ্যে আপনার আফসোস হয় না। ওই কাপড় দিয়ে আপনি যখন টুপি বানাইছেন, ওই টুপির মধ্যে যখন আপনার পা লেগে যায়, আপনার আফসোস হয় কেন? এই টুপিটা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বহন করে। সুন্নতের নিদর্শন হওয়ার কারণে ওই কাপড়টা দামি হয়ে যায়। আর সুন্নতটা আসছে কোত্থেকে ভাই? রাসূলের মাধ্যমে। আর রাসূল সম্মানিত হয়েছে কিভাবে? কোরআনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে যত মানুষ আল্লাহ তাআলা বানাইছেন, সব কলব, সব অন্তর একই দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন। যেই কলবের ভিতরে, যেই অন্তরের ভিতরে কোরআন ঢুকে গেছে, ওই 20 টাকা দামের কাপড় যেভাবে সম্মানিত হয়ে যায়, যার কলবে, যার অন্তরে কোরআন ঢুকে গেছে, ওই অন্তর এবং ওই ব্যক্তিটা তদ্রূপভাবে সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি দামি হয়ে যায়। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করছেন, তাদের মধ্যে সবচেয়ে উত্তম দামি মানুষ কারা? যারা কোরআন শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। অপরকে কি দেয়? শিক্ষা দেয়। এই কোরআন অন্তরে ঢোকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন যে তুমি দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, সমস্ত মানুষের ভিতরে তুমি হলা দামি মানুষ। তুমি হলা কি ভাই? দামি মানুষ। যে কোরআন এমন একটা দামি জিনিস। অন্যান্য বই পড়েন আপনি, উজু করেন, উজু করেন, কোরআন পড়েন, উজু করেন কেন? যে এটা একটা দামি বস্তু, এটাকে যেভাবে সেভাবে পড়লেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে পড়ার জন্য বলছে ওইভাবেই পড়তে হবে। দেখেন এই কোরআন শিখলে কি ফায়দা, কি লাভ? ওলামায়ে কেরাম বিভিন্নভাবে আপনাদেরকে বুঝাবে, ওয়াজ করবে। কোরআন পড়লে কি ফায়দা, কি লাভ?
একটা ব্যক্তি নিয়ত করছে যে আমি আমার বাচ্চাকে মাদ্রাসায় পড়াবো, ভর্তি করানোর জন্য নিয়ে আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি দ্বীন ইলম, কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য কোন পন্থা অবলম্বন করলো, একটা রাস্তা যাচাই বাছাই করলো, মাদ্রাসায় ভর্তি করালো, অথবা যে কোনোভাবেই কোরআন অনলাইনে শিক্ষা দেয়, যে কোনো পন্থা অবলম্বন করলো শিক্ষা অর্জন করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই উপায় অর্জন করার জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেন। কি করে দেন ভাই? সহজ করে দেন। আপনার মধ্যে আর একটা বাহিরের ছাত্রের মধ্যে পার্থক্য কি? আপনি কোরআন হাদিস শিক্ষা অর্জন করতেছেন, আরেকজন স্কুলে যে লেখাপড়া করতেছে, দুইজনের মধ্যে পার্থক্য কি বুঝেন? দেখেন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে বাহিরের ছাত্র, দুষ্টামি করতেছে, তার আমল নামে দুষ্টামি উঠবে। আপনি যখন খানা খেয়ে আসতেছেন বাড়িতে, দুষ্টামি করে আসতেছেন, এই দুষ্টামিটাকেও আল্লাহ তাআলা নেক দিয়ে লিখে দিবেন। আপনার মধ্যে এবং বাহিরের ছাত্রের মধ্যে এতটুকু পার্থক্য, আপনার দুষ্টামি করাটাও আল্লাহ তাআলা নেক দিয়ে পরিবর্তন করে দেয়। নেক দিয়ে কি করে দেয় ভাই? পরিবর্তন করে দেয়। আপনি বিকালে খেলতেছেন, ফুটবল খেলা, এটাও আপনার আল্লাহ তাআলা নেকি দিয়ে দেয়। আচ্ছা, দুষ্টামি যদি নেকি দেয়, খেলাধুলা করতেছেন এটা নেকি দেয়, কোরআন পড়লে নেকি দিব না ভাই? কোরআন পড়লে নেকি দিব না? কোরআন পড়লে কতটুকু নেকি দেয় আপনার চিন্তা করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে যাচাই বাছাই করে নিয়ে আসছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের সাথে, ইলমের সাথে, কোরআনের সাথে আমরা যেন সম্পৃক্ত হইতে পারি এবং কিয়ামত মৃত্যু পর্যন্ত যেন মাদ্রাসার ছাত্র হয়ে এবং শিক্ষক হয়ে যেতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করে। সবাই বলে আমিন। এটা তো হলো প্রাথমিক অবস্থায় একটা ছাত্রের ফজিলত। যখন সে কোরআনে হাফেজ হয়ে যাবে, আপনারা শুনছেন কোরআনে হাফেজ হয়ে গেলে তার তিনটা ফায়দা আছে, তিনটা পুরস্কার দেয় আল্লাহ তাআলা।
কয়টা পুরস্কার দেয় ভাই? তিনটা পুরস্কার দেয়। একটা পুরস্কার হলো কি, আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার একটা টিকিট দিয়ে দিবেন। কয়টা টিকিট? একটা টিকিট দিবেন, যে টিকিটের মাধ্যমে সে জান্নাতে যেতে পারে। অতিরিক্ত আরো 10টা টিকিট দিবেন। কয়টা টিকিট? এই যেমন দাওয়াতনামা আছে না, এই দাওয়াতনামা দিবে 10টা। বলবে তোমাকে দাওয়াতনামা দিয়ে, এই দাওয়াতনামা তুমি যার হাতে দিয়ে দিবে সেই জান্নাতি হবে। এটা কি ভাই ফজিলত না? আপনাকে 10টা টিকিট দিবে, আপনি যাকে দিবেন তার নাম জাহান্নামে চলে গেছে, সেও জান্নাতি হয়ে যাবে। তৃতীয় নম্বর ফজিলত হলো আরো বোনাস হিসাবে আপনার আব্বা আম্মাকেও জান্নাতে দিয়ে দেবে। তাহলে হাফেজ হইলে কত ফায়দা? 13টা মানুষ জান্নাতে চলে যাবে। আপনি হাফেজ হইলেন, হাফেজ হওয়ার পরে আলেম হলেন, আপনার ইলম অনুযায়ী আপনি আমল করে যদি জান্নাত অর্জন করতে পারেন, আপনি যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারেন, কতটুকু ফায়দা হবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এটা হলো আলেমের ফায়দা। একজন আলেমের ফায়দা কি? জান্নাতে নেওয়ার পরে, গেটে নেওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, তুমি কষ্ট করে আলেম হইছ, আজকে তুমি কি চাও আমার কাছে চাও। ওয়ালাকুম ফিহা, ফিহা ফিল জান্নাহ, তোমার জন্য জান্নাতে থাকবে মা তাশতাহি, তোমার মনে যা চায় তুমি তাই পাবে। দুনিয়াতে তোমার মনে যা চায় তা করতে পারো নাই, তুমি মনে চাইলে তুমি সিনেমা দেখো নাই, মনে চাইলেই তুমি মেয়ে নিয়ে যাও নাই, মনে চাইলেই তুমি রং তামাশা করো নাই, মনে চাইলে তুমি হারাম খাও নাই, সুদ খাও নাই, ঘুষ খাও নাই, অনেক কিছু থেকে বেঁচে থাকছো। আজকে তোমার মনে যা চায় তাই করবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, তুমি যা দাবি করবে, যত জন মানুষ তুমি চাও জান্নাতে নিয়ে যাও, যত জন চাও তোমাকে সুপ্রিম পাওয়ার দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন একজন আলেমকে এতটা পাওয়ার দিবেন, তবে শর্ত হলো ইলম অর্জন করে তদ অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করুক এবং সাথে সাথে ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ভাই, আমি অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়ি থেকে সকালে আসছি, আবার চলে যাব। আপনাদের ওস্তাদ মাদ্রাসার মুহতামিম মোস্তফা কামাল আমার কাছে কিছুদিন পড়ছে, আমি ওস্তাদ ওনার, যেহেতু আমার বয়স কম, ওস্তাদ মনে হয় না, তারপরে আমি ওনার ওস্তাদ। উনি আমাকে রিকোয়েস্ট করছে যে হুজুর আপনি আমার মাদ্রাসায় একটু আসেন, দেখা করে যান। আমি আমার বিদেশ থাকি, সৌদি আরব থাকি, আসছি রাজারবাড়ি মাদ্রাসায় সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য। তো আপনাদের ওস্তাদের রিকোয়েস্টে আসছি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার যে ইলম আল্লাহ তাআলা দান করছেন সে অনুযায়ী আমল করতে পারি এবং সঠিক রাস্তায় থাকতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আলেম হক্কানি, আলেম রব্বানি, দ্বীনের দায়ী, দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।